তা আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা ভালো উদাহরণ যে আমরা কিভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম এবং ঐক্যবদ্ধ হলে আমাদের ফলটা কেমন আসে, এটা ইমিডিয়েট একটা এক্সপেরিয়েন্স আমাদের হয়েছে। তা আমি আমার দৃষ্টিতে মনে করি যে চারটা জিনিস আমাদের জাতীয় ঐক্যটাকে ক্ষতিগ্রস্ত করেছে এবং আবারও করবে। একটা হচ্ছে গণতান্ত্রিক যে চর্চা, এটা যদি ব্যাহত হয়, এটা যদি আমরা ধারণ করতে না পারি, এবং গণতান্ত্রিক চর্চার জন্য যেটা খুবই দরকার সেটা হচ্ছে কয়েকটা ভালো নির্বাচন। আমাদের ডক্টর বদিউল আলম মজুমদার প্রায় বলতেন যে আমাদের দেশে যদি অন্তত 4-5টা ভালো নির্বাচন হতে পারতো এবং সরকার পরিবর্তনের সুযোগটা আসতো, তাহলে কিছুটা হলেও গণতান্ত্রিক ধারায় আমরা ফিরতে পারতাম। 2 নম্বরে হচ্ছে যে আমাদের অর্থনৈতিক যেই একটা স্বয়ংসম্পূর্ণতা বা আমাদের ভিত্তি, এটা যদি শক্তিশালী হয়, আমাদের এই নানা ধরনের বিভেদটা অনেক কমে যাবে। 3 নম্বরে হচ্ছে আমাদের মতাদর্শিক এবং ধর্মীয় এখানে বিভেদ আছে চরমভাবে, এই সংহতিটা আমাদের রক্ষা করতে হবে। কারণ প্রায় দেখা যায় আমাদের এখানে ছোট ছোট ঘটনায় কিন্তু বড় ধরনের থ্রেট তৈরি হয় ইন্টারন্যাশনাল, যেটা কিছুক্ষণ আগে একজন শিক্ষক বললেনও। আর চতুর্থ আমি যেটা বলি যে আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে, নির্বাচন কমিশন, দুদক, যেটা নিয়ে আমরা এখন সংস্কার কমিশনে আলোচনা করছি, এটা যদি আমরা করতে পারি আমাদের জাতি রাষ্ট্রের ভিত্তিটা শক্তিশালী হবে এবং আমাদের নিরাপত্তা থ্রেটটা আরেকটা হাসিনা তৈরি হওয়ার পথটা নষ্ট হবে। আর সবসময় দেখা যায় আমাদের নিরাপত্তা থ্রেটের পেছনে শুধু ব্যক্তি না, ব্যক্তির পিছনে কোনো না কোনো রাষ্ট্রের হাত থাকে, সেটাও আমি মনে করি আমরা শক্তিশালী করতে পারবো এবং সেটাকে আমরা নিরুৎসাহিত করতে পারবো। সবাইকে ধন্যবাদ।